কালকে আসবো একবার দুপুরে, তাই আজকে সারাদিন তোরা খাবি তিনবার, আর কালকে একবার খাবি, চারবারের জন্য তোদের তিনশো টাকা করে দিয়ে দিলাম, যা। তখন ওরা কি একই জিনিস খাবে, কিনবে? কিনবে না। টাকাটা পাওয়ার ফলে ওর গুণ অনুযায়ী ও কিনবে। কেউ বলবে আমি বাজার থেকে ভালো মাছ নিয়ে এসে ভাজা করবো, কেউ বলবে আমি ডিম খাবো, কেউ বলবে আমি সোয়াবিন খাবো, হ্যাঁ বুঝেছেন? কেউ বলবে আমি ভাই ফল টল নিয়ে এসে খাবো। এখন যে ফল টল কিনে খেলো হচ্ছে সত্যগুণের, যে পচা মাছ এনে খেলো, হ্যাঁ বুঝেছেন, ও হচ্ছে তমগুণের, হ্যাঁ। আর যে বললো আমি সোয়াবিন কিনবো আর খাবো, হচ্ছে রজগুণের। এখন এই যে বাবা টাকাটা দিল, এই যে খাবার সময় ওরা যে কিনলো, ওরা ওদের গুণের প্রভাবে কিনলো, এর জন্য বাবাদের টাকা দিয়েছে বলে দোষী তা নয়, ঠিক আছে? ঠিক ভগবান বলছেন ওই জন্য জীবের পাপ আর পুণ্যের ফলে হ্যাঁ আমি দায়ী নই, এই জন্য দায়ী জীব, আমরা দায়ী। আমরা গুণের প্রভাবে বিভিন্ন রকম কার্য করি, তার ফলে আমরা দায়ী।